আমরা ব্যবসা হতে আয়ের একটি উদাহরণ দেখি। জনাব অতল আনন্দ ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলায় স্টেশনারি দ্রব্যাদি ক্রয় বিক্রয়ের ব্যবসায় নিয়োজিত। 1 জুলাই 2023 তারিখ হতে 30 জুন 2024 তারিখ পর্যন্ত তার মোট বিক্রয়ের পরিমাণ 30 লক্ষ টাকা। বিক্রিত মালামালের ক্রয় মূল্য 24 লক্ষ টাকা, কর্মচারী বেতন 60,000 টাকা, ইলেকট্রিক বিল, দোকান ভাড়া, ট্রেড লাইসেন্স নবায়ন ফি, পরিবহন খরচের সমষ্টি 1 লক্ষ টাকা। আয় বর্ষের শুরুতে তিনি ফার্নিচার ক্রয় বাবদ ব্যয় করেছেন 40,000 টাকা। এখন তার ব্যবসা হতে নিট আয় এবং করদায়ের হিসাবটা আমরা করব। আমরা দেখেছিলাম বিক্রয়ের পরিমাণ ছিল 30 লক্ষ টাকা এবং বিক্রিত মালামালের যে ক্রয় মূল্য সেটা ছিল 24 লক্ষ টাকা। তাহলে গ্রস মুনাফা 6 লক্ষ টাকা। গ্রস মুনাফা থেকে আমরা পরিচালন ব্যয়গুলো বাদ দিই, অন্যান্য যে খরচগুলো আছে। এখানে রয়েছে কর্মচারীর বেতন 60,000 টাকা, ইলেকট্রিক বিল, দোকান ভাড়া, ট্রেড লাইসেন্স নবায়ন ফি, পরিবহন খরচ একত্রে 1 লক্ষ টাকা। আর ফার্নিচার যে ক্রয় করা হয়েছে 40,000 টাকা, এটা মূলধনী জাতীয় খরচ, তাই এটা বাদ যাবে না। কিন্তু খেয়াল রাখতে হবে আমাদের যে ফার্নিচার ক্রয়, এটার অবচয় এটা আমাদের নিতে হবে। ব্যবসায় ব্যবহৃত হওয়ার কারণে ফার্নিচার 40,000 টাকার উপর তৃতীয় তফসিলে যে রেট দেওয়া আছে সেখানে দেখব ফার্নিচারের উপর 10% হারে অবচয় হবে। তাহলে 40,000 টাকার 10% 4,000 টাকা। তাহলে আমরা দেখলাম 6 লক্ষ টাকা গ্রস মুনাফা থেকে আমরা 1,60,000 বাদ দেওয়ার পরে 4,40,000 টাকা, আবার 4,000 টাকা বাদ দিলাম অবচয় 4,36,000 টাকা। করদাতার নিরূপিত মোট আয় টাকার বিপরীতে করদায়ের পরিমাণ হবে 4,36,000 টাকা। তাহলে আমরা জানি 3.5 লক্ষ টাকা পর্যন্ত শূন্য হবে। পরবর্তী 86,000 টাকা আয়ের উপর 5% অর্থাৎ 4,300 টাকা আসে 86,000 টাকার উপর। তাহলে তার মোট আসলো 4,300 টাকা। করদাতার ব্যবসার অবস্থান ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলায় বিধায় ন্যূনতম করদায় 3,000 টাকায়। তাই কাজেই প্রদেয় করের এখানে আমরা একটু খেয়াল করি, যদি তিনটে ক্যাটাগরি আছে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশন এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশন, তারপরে আছে অন্যান্য সিটি কর্পোরেশন, এর বাকিগুলো এটা 5,000, 4,000, 3,000। তিনি যেহেতু ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলায়, তো আমরা খেয়াল রাখবো এখানে কিন্তু তৃতীয় ক্যাটাগরি অর্থাৎ 3,000 টাকা তার মিনিমাম করদায়। যেহেতু মিনিমাম করদায়ের চাইতে তার প্রদেয় করের পরিমাণ বেশি আসছে 4,300, তাই তাকে 4,300 টাকা পরিশোধ করতে হবে। মূলধনী আয়ের হতে যে আয়ের উপর আমরা করের হিসাব সেটা দেখতেছি। এখানে একটা জিনিস খেয়াল করি আমরা, একটা উদাহরণ 7 দেওয়া আছে। মিস ইশরাত অনু ঢাকার গুলশান থানার বাসিন্দা। তিনি 2023-24 আয় বর্ষে ব্যবসা হতে 20 লক্ষ টাকা নিট মুনাফা প্রাপ্ত হন। উক্ত আয়ের বিপরীতে 23-24 অর্থ বছরে তিনি 2,40,000 টাকা অগ্রিম কর পরিশোধ করেন। মিস অনুর ক্যাপিটাল মার্কেটে বেনিফিশিয়ারি হিসেবে নগদায়িত অর্জন 55 লাখ, অনগদায়িত অর্জন 30 লাখ, মানে রিয়েলাইজ গেন 55, আনরিয়েলাইজ 30 লক্ষ। আয় বর্ষে 50 লক্ষ টাকা সেকেন্ডারি শেয়ারে ক্রয় বিনিয়োগ করেন। 23 জুন 2024 তারিখে তিনি গুলশান এলাকায় 5 কাঠার একটি বাণিজ্যিক প্লট সাব কবলা দলিল মূল্যে বিক্রি করে। 23 জুন 2024 মানে 23-24 অর্থ বছর বিক্রি করে, যার হস্তান্তর মূল্য ছিল 1 কোটি টাকা। হস্তান্তর দলিল রেজিস্ট্রেশন করে তিনি 4 লক্ষ টাকা উৎস কর পরিশোধ করেন। হস্তান্তরিত অন্যান্য খরচ ক্রেতা পরিশোধ করে। উক্ত প্লট তিনি তার পিতার নিকট হতে 21 জানুয়ারি 2017 খ্রিস্টাব্দ তারিখে হেবা মূল্যে প্রাপ্ত হয়। হেবা দলিলে জমির মূল্য 25 লক্ষ টাকা, তাহলে 25 লক্ষ টাকা তার অর্জন মূল্য, আর সেটা বিক্রয় করেছে 1 কোটি টাকা, অর্থাৎ 75 লক্ষ টাকা তার মূলধনী লাভ আছে। করদাতা অন্য কোনো প্রকার আয় নেই। করদাতা 24-25 আয় বর্ষে আয় ও কর পরিগণনা আমরা একটু আবার রিভিউ করে নেই। তার আয় রয়েছে, ব্যবসা থেকে আয় রয়েছে, আর ক্যাপিটাল মার্কেট থেকে আয় রয়েছে, আর একটা জমি বিক্রি করছে। এই তথ্যগুলো আছে, এই তথ্যগুলো থেকে আমরা আয় ও কর পরিগণনা করবো। আচ্ছা, ব্যবসা হতে আয় ছিল 20 লক্ষ টাকা, দেখে আসি। প্রথমে বলা ছিল 20 লক্ষ টাকা, আচ্ছা পেয়ে গেলাম। এরপরে দেখি বেনিফিশিয়ারি হিসেবে নগদায়িত মূলধনী আয়। বেনিফিশিয়ারি হিসেবে নগদায়িত ক্যাপিটালাইজড গেনের উপর 55 লাখ টাকা আয় ছিল। আমরা জানি 50 লক্ষ টাকা পর্যন্ত করমুক্ত। আমরা আমাদের এই যে উদাহরণে দেওয়া ছিল তিনি 55 লাখ টাকা নগদায়িত অর্জন করছে, তাহলে 50 লক্ষ টাকা বাদ দিব, থাকে 5 লক্ষ টাকা, এটা করযোগ্য মোট আয়। তাহলে ব্যবসা হতে আয় আর শেয়ার মার্কেট হতে আয় 20 লক্ষ টাকা ব্যবসা হতে, শেয়ার মার্কেট হতে 5 লক্ষ 55 লক্ষ টাকা। এবার আসি জমি হস্তান্তর হতে মূলধনী আয়। আমরা দেখতেছি জমি হস্তান্তর হয়ে তিনি 1 কোটি টাকা জমিটা বিক্রি করেন, কিন্তু সেটার যখন হেবা মূল্যে তিনি প্রাপ্য হয় সেটার দলিল মূল্য 25 লক্ষ টাকা, তাহলে 75 লক্ষ টাকা তিনি মূলধনী আয় করছেন। কিন্তু আমরা জানি একটা এসআরও দিয়ে এই জমির যে এই উৎসে যে কর কর্তন করে রাখা হয় সেটা চূড়ান্ত কর দায়ভুক্ত হবে। তাই 75 লক্ষ টাকা তার আয় ঠিকই, কিন্তু যেটা কেটে রাখা হয়েছে সেটাই তার চূড়ান্ত কর দায়। আচ্ছা, আরেকটা এখানে নোট দিয়ে রাখা হয়েছে, অনগদায়িত মূলধন আয় করযোগ্য নয়, মানে আনরিয়েলাইজ গেইন যেটা থাকবে শেয়ার মার্কেটে সেটা আমরা আয়ের হিসাবে আনবই না। আচ্ছা, তাহলে আয় পেলাম 1 কোটি টাকা। 1 কোটি টাকাকে কীভাবে কীভাবে আসলো? 20 লক্ষ টাকা ব্যবসার, 5 লক্ষ টাকা শেয়ার মার্কেটের এবং 75 লক্ষ টাকা জমি বিক্রির হতে যে আয়টা করেছেন, টোটাল 1 কোটি টাকা আয়। এখন আমরা করদায় বের করব। করদায় বের করার ক্ষেত্রে খেয়াল রাখবো আমাদের 1 কোটি টাকার মধ্যে 25 লক্ষ টাকা নিয়মিত আয় আর একটা চূড়ান্ত করদায়ভুক্ত আছে। 25 লক্ষ টাকার উপর আমরা স্ল্যাব অ্যাপ্লাই করব, 4 লক্ষ টাকা 0%, এভাবে 1 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ, 5 লক্ষ, আর অবশিষ্ট যা থাকে 6 লক্ষ টাকা 25%। এভাবে 3,70,000 টাকা আসলো নিয়মিত উৎসের আয়ের উপর কর দায়। আর জমি হস্তান্তরে যে 4 লক্ষ টাকা কেটে রাখা হয়েছে সেটাই চূড়ান্ত, তাহলে মোট কর দায় 7,70,000 টাকা। আমরা খেয়াল রাখবো 25 লক্ষ টাকা এবং 75 লক্ষ টাকা দুইটা কিন্তু আলাদাভাবে কর দায় হিসাব করলাম। 7,70,000 টাকা থেকে আমরা রেয়াত হিসাব করব। রেয়াত হিসাবের নিয়ম হলো 3% on total income. Total income বলতে নিয়মিত কর, নিয়মিত হ্রাসকৃত কর হার, ন্যূনতম কর হার, এই ধরনের যে ক্যাটাগরি আছে সেটা বাদে, অর্থাৎ 1 কোটি টাকার উপর 3% না, 3% হবে নিয়মিত উৎসের আয়, অর্থাৎ 20 লক্ষ টাকা ব্যবসার 5 লক্ষ টাকা শেয়ার মার্কেটের মূলধনে আয়, এই মিলে 25 লক্ষ টাকা যা আসে সেই 25 লক্ষ টাকার উপর 3%। আর তার প্রকৃত বিনিয়োগ শেয়ার মার্কেটে তিনি এক বছরে বিনিয়োগ করেছেন 50 লক্ষ টাকা, সেটার উপর প্রকৃত বিনিয়োগের 15%। আমরা শিখলাম ওই আয়ের উপর 3%। আয়ের ক্ষেত্রে কিন্তু ওই যে বলা আছে ন্যূনতম যে বাদ দিতে হয় বা হ্রাসকৃত কর হার বাদ দিতে হয়। তাহলে এই তিনটা এবং 10 লক্ষ তিনটার মধ্যে কম আছে 75,000 টাকা, তিনি 75,000 টাকা কর রেয়াত পাবেন। আচ্ছা, 75,000 টাকা কর রেয়াত পাবেন, তার মোট কর দায় ছিল 7,70,000 টাকা এবং তিনি রেয়াত পাচ্ছেন 75,000 টাকা। তাহলে তাকে দিতে হবে, অর্থাৎ প্রদেয় কর আসে 6,95,000 টাকা। আচ্ছা, 6,95,000 টাকা তাকে প্রদেয় কর দেয়, অর্থাৎ তার একটা দায় আসছে 6,95,000 টাকা কর পরিশোধের। এখন ইতিমধ্যে কি পরিশোধ করা হয়েছে? অগ্রিম কর 2,40,000 টাকা। আমরা উদাহরণ রেখেছিলাম, তাকে অগ্রিম কর কর্তন করে রাখা হয়েছিল 2,40,000 টাকা। আর উৎসে পরিশোধ করা হয়েছে যেটা জমি বিক্রির সময় 4 লক্ষ টাকা, টোটাল 6,40,000 টাকা ইতিমধ্যে তিনি অগ্রিম এবং উৎসে পরিশোধ করেছেন। 6,95,000 টাকা দেওয়ার কথা ছিল, 6,40,000 টাকা পরিশোধ করেছেন। তাহলে রিটার্নের সময় তাকে এই চালানের মাধ্যমে 55,000 টাকা একটা চালান জমা করে এই চালানের কপি সহ তাকে রিটার্ন দাখিল করতে হবে। এইভাবে আমরা দুইটা জিনিস দেখলাম, একটা হলো ব্যবসা হতে আয়, আর একটা হলো মূলধনী আয়। আর্থিক পরিসম্পদ হতে আয়, কোন কোন খাতে আয়গুলো আসবে সেই তথ্যগুলো দেওয়া আছে। আর্থিক পরিসম্পদ হতে আয় বা অন্যান্য আয়ের একটা উদাহরণ দেওয়া আছে। যদি কেউ বক্তৃতা দিয়ে আয় করে, এখানে উদাহরণ দেওয়া আছে। এটার মেসেজটা হলো আমরা খেয়াল রাখবো, আয়ের ক্ষেত্রে যেটা উৎসে কর কর্তন করে রাখা হয়, বিভিন্ন উৎসের আয় থাকতে পারে, সম্মানী বক্তৃতা। যেমন একজন ব্যক্তি তিনি 90,000 টাকা পেয়েছেন 10% উৎসে কর কর্তন করে রাখার পরে, কিন্তু খেয়াল রাখতে হবে তিনি আয় দেখাবেন 1 লক্ষ টাকা এবং 10,000 টাকা উৎসে কর কর্তন করে রাখা হয়েছে, সেটা তিনি 10,000 টাকা কর্তন করে রাখার কারণে সে এইটা উৎসে কর কর্তন হিসেবে রিবেট পাবেন, মানে প্রদেয় কর থেকে বাদ দিতে পারবেন, কিন্তু আয় তাকে পুরোটাই দেখাতে হবে। তাহলে আমরা দেখলাম আজকে ব্যবসা হতে আয়, মূলধনী আয় এবং অন্যান্য উৎসের আয়ের কয়েকটি উদাহরণ। ধন্যবাদ সবাইকে।